আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা প্রথম পত্রের একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। চলো আমরা আলোচনা শুরু করি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা প্রথম পত্র, বহু নির্বাচনী অভিক্ষা। দেখো, মান তিরিশ, সময় তিরিশ মিনিট। এই চমৎকার বহু নির্বাচনী প্রশ্নগুলো তুমি দেখে নাও। এগুলো তোমাদের যে গল্প পড়েছো সেই গল্প থেকে এগুলো করেছে। আমার বিশ্বাস তোমরা সবাই এগুলো জানো। তোমরা এগুলো দিয়ে এই প্রশ্নের আলোকে বাসায় বসাটা পরীক্ষা দিতে পারো যে এই প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে দেখি আমি কত মার্ক পাই, ঠিক আছে? কারণ তোমাদের সিলেবাস, এই সিলেবাস প্রায় কাছাকাছি, তোমাদের প্রশ্নের মান বন্টন এই আকারেই হবে। এখানে যেমন তিরিশটা এমসিকিউ আসছে, তোমাদের তিরিশটাই আসবে, ঠিক আছে? এই প্রশ্ন থেকে তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। দেখো এই চমৎকার প্রশ্নগুলো দেখে নাও, দেখে এগুলো প্র্যাকটিস করো। হাতে সময় থাকলে বাসায় বসে অবশ্যই এই প্রশ্নের উপর একটি পরীক্ষা দিবা। পরীক্ষা দিয়ে তুমি কত মার্ক এমসিকিউ কয়টা হয়েছে তিরিশটার ভিতরে আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? কিন্তু সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন। তোমাদের প্রশ্ন হুবহু এই আকারে হবে, তোমরা এগুলো দেখে ভালো একটা ধারণা নিতে পারবে, ঠিক আছে? দেখো এই ছিল তোমাদের তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে নেব। দেখো অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা প্রথম পত্র, সৃজনশীল ও রচনামূলক প্রশ্ন, মান সত্তর, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখো এই যে চমৎকার একটা প্রশ্ন, ক অংশ গদ্য, ক নাম একের ক বলছে কি, দেখো আল্লাহর দূতকে। দেখো চমৎকার একটা প্রশ্ন, তোমরা এটা দেখে ভালো করে তোমাদের পরীক্ষার জন্য একটা প্রিপারেশন নিতে পারো। তার জন্য আমি এই নমুনা মডেল প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করতেছি, ঠিক আছে? যদিও এই প্রশ্নের উপরে একটা স্কুলের প্রশ্ন পরীক্ষা হয়ে গেছে, তাদের সিলেবাস তোমাদের সিলেবাস কাছাকাছি, যদি প্রশ্ন ঘুরায় ঘেরা করতে পারে তোমরা জাস্ট একটা ধারণা নাও যে আমার প্রশ্নগুলো এই আকারে আসবে, এরকম হবে, ঠিক আছে? দেখো খ অংশ কবিতা, যে কবিতা থেকে এগুলো আসছে, এটা আসছে জন্মভূমি কবিতা, জন্মভূমি কবিতা থেকে, যে জন্মভূমির ছায়ায় কবির অঙ্গ জুড়ায় কেন, ব্যাখ্যা চাইছে, ঠিক আছে? এই সুন্দর প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের প্রশ্ন এই আকারে হবে, এখান থেকে আসলেও আসতে পারে, শিওর না, ঠিক আছে? প্রশ্ন তার গাইড বইতে অভাব নেই, যেরকম আসবে কোনো কথা না। যদি একটা ভালো ধারণা পাইতে পারো এই প্রশ্নের আলোকে, কারণ তোমাদের তো নতুন সিলেবাস, তোমরা এই প্রথম ষষ্ঠ শ্রেণীতে নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হচ্ছে মাধ্যমিক শাখায়, ঠিক আছে। দেখো এই গেল কবিতা। এখানে দেখো এই যে রচনামূলক প্রশ্ন মান বিশ, মানে এই যে তোমাদের আনন্দপাঠ বই আছে না, সেই বই থেকে তোমাদের এখানে এই যে এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, ক খ দিয়ে চারটা প্রশ্ন দেওয়া আছে। তুমি যে কোনো দুটি অ্যান্সার দাও বা উত্তর দিবা, তুমি দশ দুনে বিশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ বাংলা প্রথম পত্রের উপর একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই চমৎকার ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমার বিশ্বাস এ থেকে তোমরা উপকৃত হতে পারবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবা। আল্লাহ হাফেজ।